আসসালামু আলাইকুম। যদি tan alpha সমান টু tan beta হয়, তবে দেখাও যে tan alpha plus beta equal to three sin two alpha by one plus three cos two alpha. আমাদের দেওয়া আছে tan alpha সমান টু tan beta. আমরা এবার এখান থেকে যেসব সমাধানগুলো করব, সমাধানগুলোতে প্রত্যেকটার মান tan bitter মাধ্যমে দেখাবো, অথবা প্রত্যেকটা মান আমরা tan আলফার মাধ্যমে দেখাবো। তো tan আলফার মাধ্যমে যদি আমি প্রকাশ করতে চাই, তাহলে পরে আমাদের এখানে এই জিনিসটা করতে হবে, tan beta সমান tan alpha by two, এটা থেকে গেল। এবার আমরা লেফট হ্যান্ড সাইড করি, left hand side tan alpha plus beta. তো tan alpha plus bitter আমাদের সূত্র আছে tan A plus B এর, tan A plus B সমান tan A plus tan B by one minus tan A tan B। এখন আমরা এই সূত্রটা এই সূত্র অনুসারে এটা বসাবো, tan alpha plus tan beta by one minus tan alpha tan beta. এবার tan bitter মানগুলো আমরা এখানে বসাবো। tan bitter সমান হচ্ছে tan alpha by two one minus tan alpha tan tan bitter মান tan alpha by two. আমরা এক নম্বর দিয়ে দিই, তাহলে এক নং হতে tan alpha এখানে লসাগু করব টু, তাহলে টু tan alpha, এখান থেকে টু গুণ করলাম, প্লাস tan alpha, নিচে এখন এখানেও যদি আমি লিখি এরকম tan one minus tan alpha tan alpha tan alpha tan square alpha by two, নিচে হবে one minus tan alpha tan alpha গুণ হয়ে tan square alpha tan square alpha by two হয়। তাহলে উপরে থাকছে two tan alpha tan alpha three tan alpha ভাগ টু, আর নিচে আবার যদি লসাগু করি তাহলে হবে এরকম টু, এই জায়গাটাতে two minus tan square alpha, এটা পাওয়া যায়। এখন এটা সমান আমরা লিখতে পারি এই যে এই টু এবং এই টু দুটারই হরে টু আছে, দুইটা টু কেটে দিই, কেটে দিলে থাকছে three tan alpha by two minus tan square alpha, এটা পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইডে পেলাম। এবার আমরা রাইট হ্যান্ড সাইডেরটা দেখি কি আসে। লেফট হ্যান্ড সাইডে রেখে দিলাম। এবার right hand side three sine two alpha one plus three cos two alpha. এখানে সূত্র ব্যবহার করব সাইন টু এর সূত্র। এখানে সাইন টু আলফা সূত্র ব্যবহার করব সাইন টু এর, সাইন টু এর সমান two tan A by one minus tan square A. R cos two আলফার সূত্র ব্যবহার করব কস টু এ সমান one minus tan square A by one plus tan square A. তাহলে এখান থেকে এখান থেকে আমরা তাহলে লিখতে পারি থ্রি সাইন টু আলফা সমান two tan alpha by one minus tan square alpha, আর নিচে লিখব one plus three cos two alpha সমান one minus tan square alpha by one plus tan square alpha. এরপরে এটা উপরেরটা উপরে গুণ করে দিই, তিন দুগুণ ছয়, six tan alpha by one minus tan square alpha, নিচেরটা হচ্ছে ওয়ান প্লাস থ্রি উপরেরটার সাথে গুণ করে দেবো three minus three tan square alpha sorry by one plus tan square alpha. এরপরে উপরেরটারে লসাগু করব, না উপরে যা আছে তাই থাকবে, six tan alpha by one minus tan square alpha, নিচেরটা লসাগু করব one plus tan square alpha one plus tan square alpha plus three minus three tan square alpha, six tan alpha by one minus tan square alpha, আর এখানে তিন আর একে চার, ট্যান স্কোয়ার আলফা থেকে minus three tan square alpha অর্থাৎ minus two tan square alpha, one plus tan square alpha. আচ্ছা, এখানে আমাদের এই সূত্রটার এখানে সাইন টু এর এখানে প্লাস হবে, এই জায়গাটাতে আমরা প্লাস লিখব, মাইনাস হবে না, এখানে প্লাস হবে, প্লাস হবে, প্লাস। এখন আমরা এটা কেটে দিতে পারবো। এটা হচ্ছে one plus tan square alpha, one plus tan square alpha, দুটার হরেই একই জিনিস আছে। আর এখানে আছে six tan alpha by four minus two tan square alpha, বা এটা সমান লেখা যায় সিক্স ট্যান আলফা বাই, এখানে টু কমন নিই, টু কমন নিলে থাকছে two minus tan square alpha, তিন দুইকে দুই, তিন দুগুণ ছয়, three tan alpha by two minus tan square alpha, এটা সমান লেখা যায় three tan alpha by two minus tan square alpha. এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। অতএব আমরা লিখতে পারি, অতএব left hand side equal to right hand side equal to three tan alpha by two minus tan square alpha. Proved. এইভাবে আমরা প্রমাণ করতে পারি।